বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব পাকা আমের মিষ্টি আমসত্ত্ব কীভাবে আমি বাসায় তৈরি করি। এখানে আমি কিছু পাকা আম নিয়েছি, আর যেহেতু মিষ্টি আমসত্ত্ব তৈরি করব তাই অল্প করে একটু চিনিও দিয়েছি। এখন খুব ভালোভাবে আমটাকে চটকিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে চুলাটাকে অন করে অনবরত নেড়ে নেড়ে আমসত্ত্বটাকে তৈরি করে নিব। আর যখনই হচ্ছে পানি শুকিয়ে যাবে আর প্যান থেকে ছেড়ে দিবে, এভাবে করে আমি নেড়ে নেড়ে আমসত্ত্বটাকে তৈরি করে নিচ্ছি। এখন কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল পাকা আমের। আর এখন আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা স্টিলের প্লেটে দিয়ে দিয়েছি। আর এখন এভাবে করে ছড়িয়ে নিচ্ছি। আর এটাকে এখন আমি রোদে শুকাতে দিব। আর এভাবে করে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর খুব সুন্দরও ফ্লেভার হয়। এখন আমি আমার বেলকনিতে প্রচুর রোদ আসে, এখানে দিয়ে দিব। এখানে একটা চেয়ারের উপরে আমি দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর রোদ এসেছে। আর এটা হচ্ছে 2 দিনের ভিতরেই বেশ শুকিয়ে যাবে। আমার রেসিপিটা ভালো লাগলে এভাবে করে ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।